বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ নজন চিকিৎসককে দিয়ে সেরিব্রাল পালসি আক্রান্ত ছত্রিশ জন বাচ্চার বিনামূল্যে মেডিকেল চেকআপ করা হলো কাটোয়াতে। সেরিব্রাল পালসি বাচ্চাদের বিনামূল্যে ফিজিওথেরাপি, স্পিচ থেরাপি এবং স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করা হয় কাটোয়ার সুস্থ মাল্টি স্পেশালিটি ফিজিওথেরাপি সেন্টারে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ নজন চিকিৎসক এই ক্যাম্পে উপস্থিত ছিলেন।
আমরা National Academy of Physio and রিহ্যাবের উদ্যোগে এই সজলের সুস্থ কাটোয়ার যে চেম্বার, সেই চেম্বারে ফিজিওথেরাপি একটা ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে আমরা মূলত সেরিব্রাল পালসি এবং ডেভেলপমেন্ট ডিসঅর্ডার নিয়ে যে সমস্ত বাচ্চারা ভুগছে, অর্থাৎ আমরা দেখতে পারি এরকম বাচ্চা যে ছ মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, বাচ্চাটা বিছানায় পাশ ফিরতে পারছে না, তার নেক কন্ট্রোল ডেভেলপ হয়নি, সে বসতে পারছে না, যখন দাঁড়ানোর কথা তখন সে দাঁড়াতে পারছে না, তার কথাবার্তারও কিছু সমস্যা হচ্ছে, অর্থাৎ সোশ্যালি ইন্টারাকশন করতে পারছে না, প্লাস ফিজিক্যাল মুভমেন্ট করতে পারছে না। এই বাচ্চাগুলোকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা পাই সেটা হচ্ছে এটা ফ্যামিলির কাছে এবং সোশ্যালি একটা বার্ডেন হয়ে যায়। বিশেষ করে ফ্যামিলি দু বছর তিন বছর চিকিৎসা করানোর পরে দেখে চিকিৎসা করতে পারে না। আমার সজলকে অভিনন্দন, সজল একটা সেন্টার, সুস্থ ফিজিওথেরাপি সেন্টার, যেখানে অনেককে নিয়ে কাজ করছে, এখানে ফ্রিতে এই সমস্ত বাচ্চাগুলোর ফিজিওথেরাপি করছে লাগাতার এবং এদের যাতে আরো আপগ্রেড করা যায়, নতুন নতুন কি যুক্ত করা যায়, তার জন্যই মিলন গায়নের মতো ফিজিওথেরাপিস্ট, আমাদের মতো আমরা বন্ধু বান্ধব যারা এখানে আছে প্রত্যেককে ডেকে নিয়ে এসছে। ডেকে নিয়ে এসে আমরা সবাই মিলে একটা প্ল্যান বা গোল সেট আপ করছি, সেই মতো করে কি কিভাবে ইমপ্রুভ করানো যায় সেই চেষ্টাটা করছি। এবং এখানে সোশ্যাল ওয়ার্ক এবং তার সোশ্যাল ওয়ার্কারদের সঙ্গে গার্জেনরা আছে। ফিজিওথেরাপি একটা বড় উদ্দেশ্য হচ্ছে এই সেরিব্রাল পালসি নিয়ে শুধুমাত্র আমরা একা কাজ করে সুস্থ করতে পারবো না এদেরকে। এই বাচ্চাদের সুস্থ করতে গেলে সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে সামাজিক একটা অ্যাওয়ারনেস। এই সোশ্যাল অ্যাওয়ারনেসটা তখনই হবে যখন বাচ্চার গার্জেনরা আসবে এবং তার সঙ্গে তারা এটা জানবে তার বাচ্চা কিভাবে সুস্থ হবে, তার সাথে এটাও জানবে তারা যে এই বাচ্চাগুলোকে কিভাবে কিভাবে স্ক্রিনিং করা যায়, কোন কোন লক্ষণগুলো আমরা দেখে বল বুঝবো যে এ একটা ডিলেড মাইলস্টোনে ভুগছে বা এমআর মেন্টাল রিটার্ডেড অথবা সেরিব্রাল পালসি অথবা ডাউন সিনড্রোমে ভুগছে, তাহলে এগুলোকে ক্লাসিফাই করতে পারবো এবং কোথায় গেলে চিকিৎসা হবে এবং ফিজিওথেরাপি ম্যানেজমেন্টটা কি, এটা যখন গার্জেনরা জানবে, অ্যাওয়ারনেসটা যখন তৈরি হবে এবং কেন এগুলো হচ্ছে এই কারণগুলো যখন তারা বুঝতে পারবে এবং অবশ্যই মেডিকেল সায়েন্সের ডেভেলপমেন্ট যখন হবে তখন এই বার্ডেনটাকে আমরা অনেকটা কমাতে পারবো বা আমরা চিকিৎসা করাতে পারবেন। এই সমাজে এই বাচ্চাগুলোকে আমরা স্পেশাল চাইল্ডদের আমরা পুনঃস্থাপিত করতে পারবো, রিহ্যাবিলিটেশন করতে পারবো। এই মহান উদ্যোগটা নিয়ে সজল এগুচ্ছে এবং আমরা সর্বতোভাবে সজলের পাশে এই উদ্যোগে আছি। আমার নাম পার্থসারথী চট্টোপাধ্যায়, আমি এমপিটি নিউরোলজি করছি।
ইন্ডিয়ান মেডিকেল রিহ্যাবিলিটেশন ট্রেনিং এবং National Academy of Physio and Rehab এই দুটি সংস্থার যৌথ উদ্যোগে আজকের এই উদ্যোগ গ্রহণ করা হয়। শুধুমাত্র কাটোয়া বা পূর্ব বর্ধমান নয়, জেলা ছাড়িয়ে পার্শ্ববর্তী মুর্শিদাবাদ ও নদিয়া থেকেও বাচ্চাদের এই ক্যাম্পে নিয়ে আসেন তাদের মা বাবারা। সব মিলিয়ে এদিন ছত্রিশটি বাচ্চার শারীরিক পরীক্ষা করা হয় বিনামূল্যে। বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট মিলন গায়েন বলেন, এই রোগে চিকিৎসার পাশাপাশি বড় জিনিস হচ্ছে সচেতনতা, কারণ যত বেশি মানুষকে সচেতন করা যাবে তত এই রোগীদের পক্ষে সেটা ফলদায়ক হবে।
সরকারি হাসপাতালে চাকরি করি বহুদিন ধরে। দীর্ঘদিন ধরে যে আমরা পেশেন্ট দেখে যেটা শিখেছি, পেশেন্টদের থেকে বেশি দরকার সাধারণ মানুষকে অ্যাওয়ার করা। সজলের এখানটায় এসে যেটা খুব সুন্দর আমাদের লাগলো কি, এখানে প্রচুর মানুষকেও একত্রিত করতে পেরেছে এবং একই প্ল্যাটফর্মের ওপরে স্পিচ, সোশ্যাল ওয়ার্কার এবং সাধারণ মানুষ সবাইকে যে একত্রিত করতে পেরেছে এবং তাদের মধ্যে যে এই অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দিতে পেরেছে, এইটা দেখে আমাদের মনে হচ্ছে এটা খুব বড় একটা ফ্রুটফুল কাজ হতে চলেছে এবং আগামী দিনে এরকম আরও অনুষ্ঠান যেন ও করুক, তার জন্য আমার ওকে অভিনন্দন থাকলো।
কোন রোগে আক্রান্ত বাচ্চাদের এখানে নিয়ে আসা?
এখানে মেনলি সেরিব্রাল পালসি, মানে ব্রেনে যাদের, মাথায় যাদের আঘাত, জন্মের সময় কোনোভাবে আঘাত পেয়ে থাকে তারা, সেই সংক্রান্ত যেসব বাচ্চারা ভুগছে দীর্ঘদিন ধরে, সেই বাচ্চাদেরকে নিয়ে আজকে আমাদের এই ক্যাম্পটা করা হচ্ছে। আমার নাম Milan Gayen, senior physiotherapist of Doctor B C Roy P G I P S.
Physiotherapist তথা এই ক্যাম্পের উদ্যোক্তা সজল সেন বলেন, আমরা আজকে এখানে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের একত্রিত করতে পেরেছি। তবে এই সেরিব্রাল পালসি চিকিৎসা খুবই দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, যেটা কিন্তু একদিনে হবে না। পরবর্তীতেও এই বাচ্চাদের ট্রিটমেন্ট আমরা বিনামূল্যেই করব।
আজকে আমাদের এখানটায় ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্প হচ্ছে for the C P child, not only even speech also, মানে স্পিচ থেরাপিটাও। এবার আমরা কেন সেরিব্রাল পালসিদের জন্য এত অ্যাওয়ারনেস করছি, তার কারণ হচ্ছে কি এটা লং টার্ম ট্রিটমেন্ট। এটা যদি পয়সা দিয়ে করতে হয় তাহলে সেক্ষেত্রে অনেক বাচ্চার মা বাবাই আছেন যারা এটা কন্টিনিউ করতে পারবেন না। সেই কারণে আমরা আইএমআর মানে ইন্ডিয়ান মেডিকেল রিহ্যাবিলিটেশন এবং N A P R National Academy of Physio and Rehab, এদের যৌথ উদ্যোগে আজকে কাটোয়ায় এই ফ্রি ফিজিওথেরাপি এবং স্পিচ থেরাপি ক্যাম্পটা করছি শুধু ডিসেবল বাচ্চাদের জন্য।
এর পরবর্তীতে আর কি পদ্ধতিতে এদের চিকিৎসা হবে?
এবার ব্যাপারটা হচ্ছে এটা তো লং টার্ম ট্রিটমেন্ট, সেই কারণে আজকে এদের স্ক্রিনিং হচ্ছে বেশিরভাগ জনাই বিভিন্ন মেডিকেল কলেজ এবং তারা বিভিন্ন হাসপাতালে, বিসি রায় এসব জায়গায় চাকরি করেন, তারা এটা পুরোটাই আমাদের এখানটায় এসছেন পুরো ফ্রিতে সার্ভিস দেওয়ার জন্য। এবার এটা কন্টিনিউ চলবে, এই কন্টিনিউ ট্রিটমেন্টটাও কিন্তু এখানে ফ্রি।
না।
আমার নাম সজল সেন, ফিজিওথেরাপিস্ট।
এখানে হচ্ছে এইটা সজলের সুস্থ কাটোয়া সম্ভব।
ক্যাম্পের পাশাপাশি এদিন এই সুস্থ মাল্টি স্পেশালিটি ফিজিওথেরাপি সেন্টারে একটা সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে আগত অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করেন সুস্থ মাল্টি স্পেশালিটি ফিজিওথেরাপি সেন্টারের সদস্যরা। এক বাচ্চার মা বলেন, আমার বাচ্চাকে এখানে দু মাস ধরে নিয়ে আসছি, অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন ওকে খেলার ছলেই ফিজিও করানো হয়। সম্পূর্ণ বিনামূল্যে এখানে আমার বাচ্চার ট্রিটমেন্ট হচ্ছে।
আমরা আজকে এসেছি আহ, সুস্থ ফিজিওতে। আহ, আমার বাচ্চার S M S spinal muscular atrophy আছে। তো এখানে উম, দাদার কাছে, সজলদার কাছে এসে আগে দু মাস থেকে আমি আসছি। দু মাস আগে আমি জানতে পারি এখানের ব্যাপারে, তো এখানে তখন থেকে আসছি এবং দাদা খুব ভালোভাবে ফিজিও এখানে আমার বাচ্চাকে দেখেন এবং খুব ভালোভাবেই করান, আর পুরোপুরি ফ্রিতে, মানে কোনো টাকা পয়সা কিছুই লাগে না। উম, এখানে আসছি।
আপনার বাচ্চার দু মাসে কি হয়েছে?
উম, দু মাসে ইমপ্রুভমেন্ট বলতে উম, এমনি তো দু মাস আসছি, এবার বাচ্চা বুঝতেই পারছেন একটু তো অ্যাডজাস্টমেন্ট হতে সময় লাগে। তো এখানে এসে আস্তে আস্তে ওর একটু মানে উম, মেলামেশা উম, দাদাদের সাথে করছেন, বা ওখানে দাদারা যেভাবে এখন খেলার ছলে ওকে ফিজিওটা করায়, এখনো পুরোপুরিভাবে ধরেননি। তো ওর এখানে এসে ভালোই লাগে, দেখি যে ওর একটু ফ্রি ভাব হয় এখানটা এসে।
ভালো আছে এখন?
আগের থেকে ভালো আগের থেকে একটু ভালো আছে।
আগের থেকে ভালো আছে। কি নাম আপনার?
সিনথিয়া বট।
আজকে এই ক্যাম্পে উপস্থিত ছিলেন সুস্থ মাল্টি স্পেশালিটি ফিজিওথেরাপি সেন্টারের কর্ণধার তথা ফিজিওথেরাপিস্ট সজল সেন। এছাড়াও বাইরে থেকে এসেছিলেন ফিজিওথেরাপিস্ট মিলন গায়েন, সুমিত ঘোষ, পৃথ্বীশ ঘোষ, পার্থসারথী চট্টোপাধ্যায়, আশিস কুমার ব্যানার্জি, পার্থ সেন, আকাশ রায়, গৌতম দেয়াসিন। সব মিলিয়ে বিভিন্ন জেলা থেকে আগত মোট ছত্রিশ জন সেরিব্রাল পালসি বাচ্চাদের ট্রিটমেন্ট করা হলো আজকে এখানে। পরবর্তীতে এই ধরনের উদ্যোগ আরও নেওয়ার কথা জানান উদ্যোক্তারা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।